রাখ তোর গুস্তু মুস্তু, কইছিলাম উঠো হুটকি তরকারি রানবার লাগে রানছত না, খালি গুস্তু গুস্তু ইটা গেছে দেখা দেই বস্তিত কি ওর পাইনি। খালা বাড়িতে আছেন খালা?
কেডা বাটনা?
তে খালা একটু দিন জানা।
ব্যবহার হতে তো খারাপ কে? কি দিতাম?
না মানে খালা, আন্নার ভাই কি রানছুন, বাড়ি মধ্যে মাংস খাইতে খাইতে আর ভাল লাগতেছে না। যদি আন্নার ঘর অল্প হুটকি সে বারান্দা তখন গুড়া মাছের তরকারি থাকলে অল্প দিন না, সাইডে ভাত খাইতাম।
এল্লা বেটা, আমরা তো গুস্তু রানছে, এবার তোমার কালো গুস্তু ছাড়া এবার খাইবার না।
अच्छा
একটা এক সপ্তাহ বড় গুস্তু খা।
ठीक है।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই আঁকাতা সুদা বেডি এটা করতে আইছে, এটা তো আমার খালুটারে ডংস হইতে পারবো। জীবনে মাংস তো কি নেই না, যা উঠানি সমাজের বন্ধ পাইছে করে এক সপ্তাহ বড়াই মাংস খাইবো। আকাতা সুদার বংশ কোন হন্তে আইছে। ও চাচি, মাংস ছাড়া আর কি রাঁধছুন?
কিছুই নাই।
দূর যা, আর ভাল লাগে না। গোস্ত ছাড়া কি আছে?
গুস্তু ছাড়া কি আছে? কি রে, তুই আমার এলাকায় কি করস জানাস? তুই জানাস তো এটা আমার এলাকা যায়।
রাখ তোর এলাকা মেলাকা, এই কুরবানির ঈদ আইছে দেখিয়া কুরবানি মাংস আছে গড়তে হুরাই না, মাংস তো আর ভাত খাইতারি না। আইসি অল্প হুটকি হুটকি এবার তরকারি বিচারবার লাগিয়া চায়া দেখ, দুই দে তা দুজনে ভাগ করে নেমগা।
হ্যাঁ, আমরা এতটা গরিব, আমরা গুস্তু ছাড়া হুটকি খাই না, আমরা গুস্তুই খাই।
হ্যাঁ বাপ দেয় তো সব এই গুস্তু জীবনে কিনছিলে, কেলা জানি কুরবানি দিছে, হ্যাঁ তো উঠো আনি গুস্তু লইয়া হেরে 2 কোটি গুস্তু লইয়া ডেকের মধ্যে লারাস আর গেরান ছুটা রাস্তা যে আমরা গুস্তু খাই হুটকি খাই না, বাপ দেয়া।
এই কথা বার্তা তুই আলো তাড়াতাড়ি দিবি নাকি দে।
ও তে তুই নিবে তে নে।
তুই খালি আমার দিলি কে, হেরাও দে, নাহলে হেগা বাদে কই দিব।
ও হ্যাঁ রে দিতাম।
সব খাওয়াই আর ছাতা সাজে গেছে, বাপ যে ধরতাছে, যাইস খালি এদিকে।
যাইস খেলি এদিকে।
তো একটু দেন,
তেও তো দেন
দেন দেন তাড়াতাড়ি দেন, আর ভাল লাগতেছে না। আর তা তো ঠ্যাং ঠুং বিষ করতেছে, এমনি ফেটো খিদে লয়ে আটতাছি, ফেটের ফুলকি মরে যাবো, জলদি দেন।
দেন দেন দেন, জলদি দেন।
হুশ আছে কিছু, আমার হুশ আছে, গুড়া মাছের তরকারির নিশা কাটেন কি চাইতাছি, মাথা সাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ এই যে ভাইছি ভাবি রে, ভাবিটা নাচে, ভাবি দিব
এই বেটা, কি উল্টা পাল্টা আলাপ করো?
না। ভাবি আন্নার ভাই গুড়া মাছের সান আর হুটকি সানমান আছে, থাকলে উঠু আনি লইন গে যান।
এই রাখ তোর উটকি মুটকি, ভাবির হয়তো আলু ভর্তা বানাইছে, একটু আলু ভর্তা লইন গা যান।
না, আমার বাড়ি তো এনো না, আমি এনো বয়ফ্রেন্ডের লগে দেখা করবার আইছি।
হেই, চরিত্র খারাপ মহিলা, অতন বড় আমরা বয় থই দিছে, বাবজি দিব দিছে না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মারা করেছে। চল যাই গা, পাইলাম তো নাই।